সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন ডক্টর জামিল আহমেদ, তিনি একজন গণমাধ্যম ব্যক্তিত্ব এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। এছাড়াও আমার সাথে আরেকজন অতিথি রয়েছেন, তিনি জুলাই গণ অভ্যুত্থানের রাজপথের একজন সম্মুখ যোদ্ধা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক রাজু আহমেদ। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ঊনসত্তর, নব্বই এবং চব্বিশের অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর শেখ মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কি হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিগত সরকারের যাবতীয় ফ্যাসিবাদী ও স্বৈরাচারী রীতির ধরনকে চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ তেসরা নভেম্বর দু হাজার পঁচিশ। হাসিনার ফ্যাসিবাদী শাসনামলের শুধুমাত্র এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
দু হাজার এগারো শোকের শহরে ক্ষোভের আগুন, নরসিংদীর মেয়র লোকমান হত্যাকাণ্ড। দু হাজার বারো খালেদা জিয়ার অবস্থান পরিবর্তন, দিল্লির সতর্ক আশাবাদ। দু হাজার তেরো চাঁদাবাজির ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগ কর্মী বহিষ্কার। দু হাজার চোদ্দ মধ্যবর্তী নির্বাচন না হলে মধ্যবর্তী সর্বনাশ হতে পারে, রিজভী। দু হাজার পনেরো পঞ্চদশ সংশোধনীর বৈধতা চ্যালেঞ্জ করে সালাউদ্দিন কাদেরের স্ত্রীর রিট। দু হাজার ষোলো প্রকল্প অনুমোদনের আগে অর্থ খরচের ফর্মুলা। দু হাজার সতেরো আমাকে নির্বাচনে অযোগ্য ঘোষণার নীল নকশা হয়েছে, আদালতে খালেদা জিয়া। দু হাজার আঠারো ময়মনসিংহে বন্দুকযুদ্ধে নিহত দুই। দু হাজার উনিশ দুদকে সাকিব আল হাসান। দু হাজার একুশ বাড়ল ডিজেল ও কেরোসিনের দাম। দু হাজার বাইশ খুলনায় চোদ্দ হাজার কেজি গরিবের চাল উদ্ধার, গ্রেপ্তার দুই।
দর্শক, আমরা শিরোনামগুলো দেখলাম, এবার শুনবো আলোচনা অতিথিদের মুখ থেকে। শুরুতেই যাচ্ছি ডক্টর জামিল আহমেদ, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি দুই হাজার বারো সালের একটি খবরে আমরা দেখলাম খালেদা জিয়ার অবস্থান পরিবর্তন, দিল্লির সতর্ক আশাবাদ। দৈনিক প্রথম আলোর খবর ছিল এটি। শেখ হাসিনা সরকারের সময় ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়ন হয়েছে, কিন্তু সেটি আসলে সামগ্রিক যে সম্পর্ক, যেটিকে বলে state to state, people to people যে রিলেশন, সেটি আসলে আমরা কম দেখেছি। আমরা দেখেছি যে একটি দল বা একটি গোষ্ঠীর সাথে সম্পর্ক উন্নয়ন। এই কূটনীতির এই লেভেলটিকে আপনি কি বলবেন যে এটি কোন ধরনের কূটনীতি ছিল? সব সবাইকে বাইরে ঠেলে দিয়ে একটি গোষ্ঠীকে, জাস্ট গোষ্ঠীকেন্দ্রিক সম্পর্ককে
Bangladesh এ আপনি রাজনৈতিক দলগুলোর, বিশেষ করে আমরা যে ফ্যাসিবাদের অভিযোগের অভিযুক্ত দলটির কথা বলছি, তারা প্রায়ই বলতো যে বিদেশে তাদের কোনো প্রভু নেই, Bangladesh এর জনগণই তাদের শক্তি। তারপরে আরও অনেক এরকম পলিটিক্যাল রেটরিক যেগুলো আমরা বলি। পারফেক্ট সেন্সে আমরা কি দেখলাম যে আপনি Bangladesh এর সম্প্রতিকালে যে চুক্তিগুলোকে বাতিল করা হয়েছে, এই চুক্তিগুলোর অনেক চিত্রই Bangladesh এর মানুষ জানতো না। এগুলো কেন করা হয়েছে, কি বেনিফিট, এই এই বর্তমান গভর্নমেন্ট কিন্তু সেগুলোকে একটা অনেকগুলোকে দশটার মতো দেখলাম লিস্ট করেছে, যেগুলোর বেনিফিট আমাদের দেশ পাবে না। তার অর্থ হচ্ছে আমি মূলত Bangladesh এর মানুষের স্বার্থ দেখি নাই, দেশের স্বার্থ দেখি নাই। আমি একটা নেক্সাসের মধ্যে কিছু আমার নিজের আত্মীয় স্বজন, আমার দলীয় লোকজন, যারা ব্যক্তিগত লোক, এক্স্যাক্টলি এই লোকগুলিকে প্যাট্রোনাইজ করার জন্যই আমি এই কাজগুলো করেছি, এক নম্বর।
বা ব্যক্তিগত ক্ষমতা নিশ্চিতকরণ।
দুই হচ্ছে আপনি দেখবেন এই সম্প্রতিকালে এটি একটু একটু হয়তো ফান করে অনেকে বলে যে মসজিদের ইমাম উনি পর্যন্ত পালিয়ে গেছেন। একটা মসজিদের ইমামের কাজ কি? উনি হচ্ছেন আমাদেরকে লিড করেন, শুক্রবারে নামাজ পড়ান, তাই নেতা।
ইমাম শব্দের অর্থ তো নেতা,
কিন্তু উনি বিভিন্ন রাজনৈতিক অনুষ্ঠানে বিভিন্ন অ্যাসাইনমেন্ট আমরাও গিয়ে দেখেছি যে ইমাম সাহেবরা যে দোয়াটা করতেন সেটাও পলিটিক্যালি মোটিভেটেড। মানে দোয়াটাও ঠিক ওরকম দোয়া যেই দোয়া করলে উনি ওনার সন্তুষ্ট থাকবে দলগুলো, ওনাকে আরও মেয়াদ বাড়িয়ে দিবে।
পলিটিক্যাল দোয়াই, একেবারে রাজনৈতিকভাবে সুবিধা পাবেন।
তাহলে দেখেন সংস্কৃতিটাকে এমনভাবে পলিউটেড করা হয়েছে যে প্রতিটা মানুষ মনে করেছে আমি যদি বেশি মাত্রায় এটাকে ফ্ল্যাটারি করতে পারি তাহলে আমার থাকা সম্ভব হবে।
এমনকি আমি আমি আপনার সাথে একটু যোগ করি, সেটি হচ্ছে যে আমাদের এখানে যে জুমার খুতবা, সেই খুতবায়ও কিন্তু লিখে দেওয়া হয়েছিল এবং রাষ্ট্রীয়ভাবে একেবারে ধর্ম মন্ত্রণালয় থেকে ঘোষণা করা হয়েছিল যে এই খুতবাটি পাঠ করতে হবে।
জি জি সেটিকেও আপনার হ্যাঁ এটি পাঠ করতে হবে। সাইদ ভাই, আপনি এক গণমাধ্যমের সিনিয়র মানুষ, আপনার মনে আছে যে গণভবনের প্রেস কনফারেন্সগুলো এত হাস্যরস তৈরি করত যে সেখানে অনেকে দূর থেকে নাম দিয়েছিল যে এটি প্রশ্ন নয়, প্রশংসা করতে এসেছি। তার মানে এই যে একটা কালচার Bangladesh এ তৈরি করা হয়েছে, দেশের মানুষকে অসম্মান করে আমার স্বার্থ সংরক্ষণের জন্য কারো কারোর সাথে সম্পর্ক উন্নয়ন করা, চুক্তিগুলি গোপনে করা, এগুলো হচ্ছে সবচেয়ে একটা আমি বলবো এক ন্যাক্কারজনক কাজ, যার ফলাফল আমরা এত বছর পরে দেখলাম। বিভিন্ন দেশের সাথে তুলনা করা হতো উন্নত দেশের সাথে, যে এই দেশের মতো আমরা হয়ে যাচ্ছি, আমরা এখন আর নর্মাল কোনো দেশ নয়, কিছুই এক্স্যাক্টলি সেগুলো নেই, আমরা উন্নত হয়েছি।
আমরা তলাবিহীন ঝুড়ি না।
কিন্তু যখনই একটা এই গভর্নমেন্টের ডিপার্চারের পরপর আপনি দেখলেন ব্যাংকগুলোতে পাঁচ হাজার টাকার জন্য মানুষের হাহাকার,
এবং এখন কিন্তু গভর্নমেন্টকে অনেকগুলো ব্যাংক একীভূত করতে হচ্ছে,
মার্চ করে পাঁচটা ব্যাংকে একত্র করেছে, এই জনগণের
তাও কিন্তু এখনো পর্যন্ত স্বাভাবিক হবে কিনা নিশ্চিত না।
ইমপ্লিমেন্ট হয়নি, জনগণের গচ্ছিত অর্থ কবে তারা পাবে তারা জানে না। টোটাল Bangladesh এর প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছে এবং এই জন্য একটা লং টার্ম ক্ষতির শিকার Bangladesh এর এই রাষ্ট্রটা, যেটার প্রভাব বহুদিন থেকে আমরা সেটা পাবো।
এইটাতেও গেল হাসিনা রেজিমের সময়ের আলোচনা, যে বেশ কিছু চুক্তি, কিন্তু আমরা কি ইন্দিরা মুজিব যে চুক্তি, সেখানেও কিছু গোপন চুক্তি আজও রয়ে গেছে যেগুলো এখনও সাধারণ মানুষের সামনে ডিসক্লোজ করা হয়নি।
রাইট, না মানুষের কাছে ডিসক্লোজ করা হয়নি।
সেগুলো কি ডিসক্লোজ করা জরুরি কিনা, সময়ের দাবি কিনা? আমরা তো পরিবর্তিত এক নতুন এক Bangladesh বা জনগণের Bangladesh প্রত্যাশা করি, এগুলো ডিসক্লোজ করার সুযোগ এই সরকারের হাতে আছে কিনা?
জি না, নিশ্চয়ই আপনি দেখেন অনেক সময় অবশ্যই সরকারের হাতে আছে, কারণ চুক্তিটি কেন হয়েছে সবসময় দেখবেন ইন্টারন্যাশনাল চুক্তিগুলো যখন হয়, আমরা অনেক জায়গায় দেখেছি গণমাধ্যমে, সেগুলোকে বলা হয় উইন উইন, মানে আমিও জয়লাভ করব, অন্য যেই দেশের সাথে চুক্তি তারও এক্স্যাক্টলি, মানে আমার দুই দেশে।
মানে নেক টু নেক,
কিন্তু Bangladesh এর চুক্তিগুলোর ক্ষেত্রে বারবারই দেখা গেছে আমাদের অধিকারগুলোকে ঠিকমতো আমরা চাইনি, সেখানে নেগোশিয়েট করিনি, আমরা আসলে উইন উইন সিচুয়েশনে নাই। এই জন্য এটা জানা দরকার এক নম্বর। সরকার শেষের দিকে আমরা দেখলাম যে আমরা সমুদ্র বিজয় করেছি আমরা মায়ানমারের সাথে, তাহলে সমুদ্র থেকে আমরা কি পেলাম সেটা জানতে হবে, নাকি সেখানেও কোনো ধরনের ফাঁকি আছে কিনা শুভঙ্করের। এই জিনিসগুলো মানুষের সামনে যদি ওপেন করা না যায়, মানুষের যে ট্রাস্ট ভঙ্গ করেছে অতীতের সরকার, এই ট্রাস্ট কিন্তু এখনো বিল্ড করা হয়নি। এই এক বছর যে চলে গেছে, এই গভর্নমেন্টের বড় একটা দায়িত্ব হচ্ছে সরকারের মানুষের মনে যেই এক ধরনের ভীতিকর অবস্থা তৈরি হচ্ছে সেটাকে আবার নর্মালাইজ করা, আদারওয়াইজ এক্স্যাক্টলি
মানে আস্থা ফেরাতে হলে আগে পূর্বের যে রেটরিকগুলো আছে, রেটরিক বা যেভাবেই বলেন, পূর্বের যে প্রচারণাগুলো আছে সেই প্রচারণাগুলোকে তো ডিসক্লোজ করতে হবে, তারপরে না মানুষের আস্থা ফিরবে।
সেটি জি রাইট।
ভয়ের পরিবেশ আপনি নিশ্চিত না করে, পরিষ্কার না করে
না, আপনি আপনি ওই চুক্তিগুলিকে ওপেন করে জনমত জরিপ বা ওপিনিয়ন পোল দেন, আপনি বলেন যে এই চুক্তি দরকার আছে কিনা, দেখেন না সাধারণ মানুষ কি রায় দেয়।
থাকবে কি থাকবে না। রাইট,
জনমত জরিপ তো আজকাল ডিজিটালি অনেকভাবে করা যায়, আপনি গণমাধ্যমের মানুষ জানেন।
হ্যাঁ, ভার্চুয়ালিও করা যায়।
সেটাই সেটাই।
জি, একই বিষয়ে একটু একজন ছাত্রনেতা আছে আমাদের সাথে, যিনি অভ্যুত্থানে সামনে থেকে লড়েছেন, তার কাছ থেকে শুনে আসি একই বিষয়ে। রাজু আহমেদ, কূটনৈতিক সম্পর্ক ছিল, এই চুক্তিগুলো নিয়ে আপনি কি মনে করেন? আপনি তো এই প্রজন্মের একজন রাজনৈতিক কর্মী বা নেতা, ছাত্র নেতা। এই চুক্তিগুলোর ব্যাপারে আপনার ওপিনিয়ন কি?
হ্যাঁ, আমরা যেটা মনে করি, একটা স্টেট টু স্টেট যখন চুক্তি হয়, আমরা মনে করি একটা স্টেটের সকল ক্ষমতার অধিকারী জনগণ।
না, সেটি তো ডক্টর জামিল আহমেদ বললেন যে উইন উইন থাকতে হয়, কিন্তু সেগুলো হিডেন কেন?
হ্যাঁ, নিশ্চয় এর মানে ভিতরে কোনো স্বার্থ আছে। যারা ক্ষমতায় থাকতে চায়, অন্যের ক্ষমতায় আশ্রিত হয়ে ক্ষমতায় থাকতে চায়, তাদের ক্ষেত্রে এরকম দেখা যায়।
বর্তমান সরকার তো আর সেই সিচুয়েশনে নাই যে দীর্ঘদিন থাকতে চাই এগুলো হাইড অ্যান্ড সিক রেখে। তো বর্তমান সরকারের তো হাতে সুযোগ ছিল এগুলো ডিসক্লোজ করা, সেটিও বা হচ্ছে না কেন?
এখানেও আমাদের এখানেও আমাদের বক্তব্য আছে। এর আগেও কিন্তু এই সরকার আসার পরেও কিন্তু আমরা দেখেছি যে একটা মিয়ানমারের সাথে যে চুক্তিটার বিষয়, যে রোহিঙ্গা প্রত্যাবর্তন নিয়ে বা যে কথাবার্তা হয়েছে, তো আমরা মনে করি যে একটা দেশের সাথে যখন একটা দেশের চুক্তি হবে, তখন আমার দেশের কি স্বার্থ আছে বা আমার কতটুকু লস হচ্ছে, কতটুকু লাভ হচ্ছে, এইটা জনগণের সামনে ওপেন করে সেই চুক্তিতে আমাদের যাওয়া উচিত এবং দেশের স্বার্থ বিবেচনা করেই সবসময় আমাদের চুক্তি করা উচিত। কিন্তু বিগত সময় যেটা হয়েছে বা এই সময় এই সরকার যেটা করেনি, আপনি যেটা বললেন, আমরা মনে করি দেশের স্বার্থটা সবার আগে। দেশের স্বার্থ বিবেচনা করে আমাদের সকল প্রকার চুক্তিতে যাওয়া উচিত। সে দেশ যে যত বড় দেশই হোক না কেন বা যত বড় শক্তিশালী দেশ হোক না কেন, আমরা স্বাধীন সার্বভৌমত্ব দেশ, আমাদের সাথে যখন অন্য দেশের চুক্তি হবে তখন অবশ্যই আমার দেশের স্বার্থ বিবেচনা করে, ভাইয়া যেটা বললেন উইন উইন সিচুয়েশন আমাদেরকে
না, সেটা রাজু আহমেদ, সেটি তো হলো, সেটি তো চুক্তি তো হয়েই গেছে। What to do, এখন কি করব? এখন আমাদের এই সরকার বা আমাদের জনগণ, আমাদের কি করতে হবে? চুক্তি তো করেই ফেলেছে, কিছু চুক্তি বাতিল হয়েছে, কিন্তু কিন্তু এখনো অনেকগুলো চুক্তি, যেটি ডক্টর জামিল বললেন, এখনো অনেক চুক্তি রয়ে গেছে
আমাদের করণীয় যে আমাদের
আমি একটা যোগ করতে পারি ভাই বলার পর, সেটা হচ্ছে যেমন ধরেন চুক্তিগুলোতে সবসময় সেফটি ক্লজ থাকে যে কোনো কারণে যদি কোনো পক্ষ সংক্ষুব্ধ হয় কিভাবে চুক্তিটি সামনের দিনে থাকবে।
এগিয়ে যাবে, সামনের দিকে আগাবে,
হ্যাঁ, সেফটি ক্লজ হচ্ছে আপনি কোনো কারণে একটা ভাড়াটিয়া বাড়িওয়ালার মধ্যে চুক্তির মতো, সেখানে ক্লজ থাকে যে আপনি কোনো কারণে তিন মাসের অগ্রিম দিয়ে দেবেন বা সেইটা পরে ফেরত দেওয়া হয়। ঠিক তেমনি আমার কাছে মনে হয় যে চুক্তিটা যেই বিষয়ের সাথে রিলেটেড, Bangladesh এ যদি পানি বিষয়ক চুক্তি হয়ে থাকে, পানি পরিবেশ বিষয়ক এক্সপার্ট আমাদের দেশে আছে, তাদেরকে দিয়ে এটা রিভিউ করানো দরকার যে যেই চুক্তি এত বছর আগে হয়েছে সেটা এখনো ভ্যালিড কিনা, এক নম্বর।
ভ্যালিড কেনা।
দুই নম্বর হচ্ছে যদি ভ্যালিড না হয়,
বা অথবা ধরেন আপনি পানির কথাই বললেন, আমরা তো পানিতে লাভবান বা অ্যাডভান্টেজ পাইনি,
জি পাইনি,
তাই
আমরা আমাদের ন্যায্য হিস্সেই পাইনি।
পাচ্ছি না, তাহলে এত
স্বেচ্ছায় পাচ্ছি না,
আজও আমাদের কিন্তু দেখেন তিস্তার পাড়ে মশাল জ্বালতে হয়,
ঠিক সেটাই তো।
আন্দোলন করতে হয়, সংগ্রাম করতে হয় তিস্তার পাড়ে
এই যদি অবস্থা হয়, আমাদের একজন উপদেষ্টা বলেছেন যে পদ্মা নদীতেও যে পরিমাণে পলিমাটি পড়ছে, এটা যদি প্রপারলি ড্রেনেজ করা না হয়, আপনি দেখেছেন নিউজটা, তার মানে আমাদের সামনে কত বড় বড় চ্যালেঞ্জ, সেগুলো রেখে আমরা সেই আদিম আমলের চুক্তি নিয়ে যদি এখনো বসে থাকি, তাহলে দেশের স্বার্থ
না হয়। হ্যাঁ,
সর্বনাশ হয়ে যায়,
যে বিকিয়ে দেওয়া হয়েছে সেটি আগামী দিনে এভাবে চলতে থাকবে। এটা রিভিউ করা প্রয়োজন।
কন্টিনিউ হয়ে যায়।
দেশের স্বার্থ বিকিয়ে দিয়ে কোনো প্রকার চুক্তি আমাদের করা উচিত নয়।
আপনারা তো এই প্রজন্ম, আপনারা তো জুলাইয়ে আন্দোলন করেছেন, ন্যায্য অধিকার বা দাবি বা বৈষম্যের বিরুদ্ধে লড়েছেন।
এখন আমাদের এই প্রজন্মের যে প্রত্যাশা, আমাদের এই প্রজন্মের যে আমরা প্রত্যাশা করি, সরকার যে সরকারই ক্ষমতায় আসুক না কেন, বিগত দিনে যে চুক্তিগুলোকে ত্রুটিপূর্ণ ছিল সেগুলো অবশ্যই জনগণকে জানার অধিকার আছে এবং আগামী দিনে যারা ক্ষমতায় আসবেন এবং দেশের সাথে অন্য দেশের জন্য চুক্তি হবে, সেই চুক্তিগুলো অবশ্যই আমাদের উইন উইন সিচুয়েশন থাকতে হবে যে আমার দেশ।
কিন্তু আগামী দিনে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে বা দায়িত্ব জনগণ দিবে যাদেরকে, তারাও তো এক ধরনের ক্ষমতার মোহ বা স্বাদ তো তাদেরও থাকবে।
দেখুন, এই এই চব্বিশের এই জুলাই আগস্ট অভ্যুত্থানের পরে আমাদের প্রত্যেকটি রাজনৈতিক দলের এবং Bangladesh এর প্রত্যেকটি সচেতন নাগরিকের ভিতরে কিন্তু একটা গুণগত পরিবর্তন কিন্তু এসেছে। স্বৈরাচারের যে আচরণ ছিল সেই আচরণ কিন্তু কোনো জায়গায় এখন বিদ্যমান নেই। আমরা এই এক বছরে দেখেছি, হয়তোবা কেউ কেউ চাচ্ছেন একটা স্বৈরাচার সরকার দীর্ঘ সতেরো বছর ধরে কিন্তু ক্ষমতায় ছিল, সেই ভাবভঙ্গি অনেকের ভিতরে আছে, কিন্তু মানুষের এই ভাবভঙ্গি থেকে বেরিয়ে আসতে না পারলে আমরা যদি আমাদের যে প্রত্যাশিত Bangladesh চাই সেটা কিন্তু আমরা পাবো না। আমরা মনে করি স্বৈরাচারী আচরণ যারা পোষণ করবে, স্বৈরাচারী মনোভাব নিয়ে যারা ক্ষমতায় থাকতে চাইবে তাদের আবারও এই অভ্যুত্থানের সম্মুখীন হতে হবে। আমরা এই নতুন প্রজন্ম আমরা প্রত্যাশা রাখি।
রাজু আহমেদ, আমরা একটু স্বৈরাচারী আচরণ বলতে আপনারা এই প্রজন্ম কোন আচরণকে স্বৈরাচারী আচরণ মনে করেন?
আপনি দেখেছেন যে চব্বিশে একটা আন্দোলন হয়ে গেছে, আমাদের কথা বলার অধিকার, মানুষের লেখার অধিকার, ভোট দেওয়ার অধিকার, সত্যকে সত্য বলার, মিথ্যাকে মিথ্যা বলার, মানুষকে যে মৌলিক যে মানবাধিকার আছে সেই মানবাধিকারগুলো থেকে বঞ্চিত রাখাটাই ছিল স্বৈরাচারী আচরণের।
এবং আপনার কথার মানে আপনার আপনার মতামতের আমি বিরোধিতা করতে পারবো,
অবশ্যই পারবেন, কিন্তু আমার মত প্রকাশটা করতে দিতে হবে আর কি।
সেই স্বাধীনতা।
আমার কথার আপনি অপোজিট কথা বলতে পারেন, কিন্তু আমার কথাটা আমাকে বলতে দিতে হবে। আমাকে আপনি টুটি চেপে ধরে রেখে, সাংবাদিকের কলম বন্ধ করে রেখে, সত্যকে সত্য বলার অধিকার না দিয়ে রেখে, মিথ্যাকে মিথ্যা বলার অধিকার না দিয়ে রেখে দীর্ঘদিন অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য আপনি যদি সকলের গলা বন্ধ করতে চান তাহলে আপনাকে জনগণের সম্মুখে আসতে হবে। এবং আপনি তো Bangladesh নদীমাতৃক দেশ, আপনি জানবেন যে যখন অতিবৃষ্টি হয় বাঁধ কিন্তু ভেঙে যায়, সেই বাঁধ আপনি কিন্তু রক্ষা করতে পারেন না। আমাদের দেখেছি অতিবৃষ্টি বা যখন পাহাড়ে ঢল আসে তখন কিন্তু বাঁধ রক্ষা হয় না। জনগণ যখন রাস্তায় নেমে আসবে তখন আপনি যতই আপনার এই ক্ষমতায় টিকে থাকার জন্য, আপনার মসনদ টিকে রাখার জন্য পুলিশ, আর্মি, র্যাব যাকে জাতীয় দিয়ে আপনি ব্যারিকেড তৈরি করেন না কেন, আপনাকে জনস্রোতে ভেসে যেতে হবে। শেখ হাসিনার মতো করে, মুসোলিনির মতো করে, হিটলারের মতো করে ভেসে যেতে হবে।
আদৌ আমি আমি একটু আপনার কাছে একটু আর একটু এডিশনাল জিজ্ঞেস করতে চাই, আসলেই কি বদলেছে? মত প্রকাশ করতে পারেন? মতামত কি চাপিয়ে দেওয়া হচ্ছে না?
আমরা মনে করি যে এই পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের সকলেই মত প্রকাশ করতে পারছে, কিন্তু যারা বাধাগ্রস্ত করার চেষ্টা করবে তাদের কিন্তু আবারও এই বিপ্লবের সম্মুখীন তাদের হতে হবে।
আমার একটা ছোট্ট সাপ্লিমেন্ট আছে এই এই প্রসঙ্গটা আমি খেয়াল করি, মানুষের মাইন্ডসেটের মধ্যে কিন্তু আগের সেই স্বৈরাচারী মানসিকতা এখনো আছে,
জি জি প্লিজ।
অবশ্যই বিদ্যমান আছে, সতেরো বছর ধরে ছিল।
অনেকে আছে, হয়তো কিছু ব্যক্তি চেঞ্জ হয়েছে, কিন্তু আপনি বিভিন্ন জায়গায় গেলে দেখবেন ওই যে মানুষকে সহজে সার্ভিস না দেওয়া, একটু ঘোরানো, একটু তাকে এক ধরনের নিয়মের মধ্যে বিধি মোতাবেকের মধ্যে ফেলে দেওয়া, এই কালচারগুলো কিন্তু রয়ে গেছে। ঠিকই আমার ছোট ভাই ঠিক বলেছে, এই কালচারের যদি পরিবর্তন না হয় তাহলে আমরা এতগুলি মানুষের রক্ত কেন দিল?
আমি আমি একটা আমি একটু সংযোজন করি। পাঁচ আগস্টের পরে ফ্যাসিবাদী আমলে যারা ফ্যাসিবাদী আচরণ করেছে তারা কিন্তু বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন সেক্টরে কিন্তু এখনও গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। এবং আমরা মনে করি এই পাঁচ আগস্টের পরে এই যে সরকার গঠন, অন্তর্বর্তীকালীন সরকার আছেন, এনারা সম্পূর্ণরূপে এদেরকে সরাতে পারেননি, যার কারণেই বিভিন্ন জায়গায় আমরা
এটা কি এমনও হতে পারে যে আপনারা তরুণরা জোর প্রতিবাদ করেননি বলেই তারা রয়ে গেছে?
দেখুন তরুণদের
আমার কাছে কিন্তু সেটিই মনে হয়।
হ্যাঁ,
তরুণদের দায়িত্ব তো আসলে
যেমন তরুণরা কিন্তু আর এক ধরনের মোহে বা এক ধরনের উন্মাদনার মধ্যে ঢুকে গিয়েছেন, শিফট
তো তারা তো অ্যাটেনশন শিফট করেছে।
এটাও তো আপনি হ্যাঁ এটা বলতে পারেন যারা জুলাই আগস্ট অভ্যুত্থানের সম্মুখ সারিতে ছিল তারাও, তাদের বিরুদ্ধে অনেক এলিগেশন এসেছে, তারা হয়তো যে নৈতিক অবস্থানে ছিল
করেছে। কিন্তু আপনারা যারা আন্দোলন করতে নামলেন, আপনাদের বিরুদ্ধে কেন অভিযোগ উঠবে?
না। এখন তো একজন একজন ব্যক্তির ব্যক্তিত্ব কিন্তু আপনি গড়ে দিতে পারবেন না।
আপনারা তো পরিবর্তন চেয়েছিলেন।
আপনি ব্যক্তি আবু সাইদ ভাই সৎ হবেন না অসৎ হবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। এইখানে কিন্তু আমরা দীর্ঘদিন ফ্যাসিবাদী আচরণের কারণে আমরা সবাই একটা প্ল্যাটফর্মে এসেছিলাম। প্ল্যাটফর্মে আসার পরে রেজাল্ট হওয়ার পরে প্রত্যেকেই কিন্তু প্রত্যেকের জায়গা থেকে তার অবস্থান চেঞ্জ করেছে। একজন ব্যক্তিগত একজন ব্যক্তি যদি পরিবর্তন হয়ে যায় সেই দায়ভার বা সেই দায়িত্ব আমি, আপনি বা ভাইয়া কেউ কিন্তু নিতে পারবে না।
মানে এটি মানে এটি কি স্টেশনে ট্রেন থামবার পরে সবাই আগে নাম্বার প্রতিযোগিতা যেমন করে, তো এই পাঁচ আগস্টের পরে কি বিষয়টি এরকম হয়েছে?
হতে পারে হতে পারে পাঁচ আগস্টে ক্ষমতার মোহে
রাইট,
ডক্টর জামিল,
অনেকে
হ্যাঁ, মানে একদম তাই যে আমি একসাথে ঐক্যবদ্ধ আন্দোলন করলাম, একই ট্রেনে ছিলাম, তখন আমি একটা জায়গায় আসার ক্ষেত্রে হুড়োহুড়ি করে নামতে যে বিভেদ তৈরি হলো।
একই ট্রেনে আমরা আসলাম, স্টেশনে আসলাম,
আপনি দেখেন এখন পর্যন্ত বিভিন্ন সময় আমরা গণমাধ্যমে দেখি যে চাঁদাবাজি চলছে, বিভিন্ন জায়গায় হাট বাজার দখল।
এবং ইনফ্যাক্ট দেখেন জুলাই সনদ নিয়ে কিন্তু জুলাই সনদ নিয়ে কিন্তু এখনো পর্যন্ত বড় ধরনের রাজনৈতিক ক্রাইসিসের আশঙ্কা আছে।
হ্যাঁ, শুধু ব্যক্তি চেঞ্জ হয়েছে, রাইট, এখনো আছে, সে সেটাই
মানে একদম হান্ড্রেড পার্সেন্ট সুরা হয়নি যেটা বিষয়টা
এখনো পর্যন্ত কিন্তু আমরা ঐক্যমত্য
এখনো শুরু হয়নি।
নিয়ে।
আদৌ কি সুরাহা হবে বলে আপনি মনে করেন?
এই এই জায়গাটি হচ্ছে সবচেয়ে কনফিউশনের জায়গা। আপনি দেখবেন যে একটা মানুষের মধ্যে কনফিউশন যে ফেব্রুয়ারিতে যে ইলেকশনের ডেটটি ঘোষণা করা হয়েছে তার দশ বারো দিন পরই রমজান। আচ্ছা, তার মানে আপনি কোনো কারণে যে দশ তারিখের মধ্যে একেবারে ডেট এন্ড এটা, ঠিক তেমনি যদি এই আপনার এখন হচ্ছে একটা গণভোটের কথা বলা হচ্ছে এই জুলাই সংস্কার নিয়ে, তারপরে কিছু রাজনৈতিক দল তাদের প্রতীক বরাদ্দ পায়নি এখনো, তারা বেশ বেশ কিছু প্রতীক পাওয়ার জন্য রিজিড অবস্থানে রয়েছে, তারা এক্স্যাক্টলি ছাড় দিতে প্রস্তুত না এখনো তাই।
একেবারে টেন্ডারে, ঠিক তিন মাস আগে, কিন্তু নির্বাচনের তিন মাস আগে এখন,
তো এই দলগুলো বলছে এই বিষয়গুলো সমাধান ছাড়া ইলেকশন হবে না, ইভেন প্রাক্তন যিনি এই ফ্যাসিস্ট সরকার সরে গেছে তাদের বিচার ছাড়া হবে না। এই কথাগুলো কিন্তু এখনো রিজলভ হয়নি। আবার আজকে দেখলাম গণমাধ্যমে, একটু বলে আমি ছেড়ে দিচ্ছি, রাইট, আবার ঐক্যমত্য কমিশন বলছে যেই কথাগুলো আমরা রেজ করেছি সেগুলো অটোমেটিক আবার সংবিধানে অ্যাডেড হয়ে যাবে, যদি কেউ এটা ভেটো দিয়ে থাকে তাও ওগুলো কিন্তু থাকবে।
মানে শেখ হাসিনা আবার কথা বলে ফেলেছেন,
তার মানে এখানে কিন্তু সব দল সাপোর্ট দেয়নি এসব ব্যাপারে, দেওয়া ছিল, যেটা বিএনপির মহাসচিব বলেছেন যে যে নোট অফ ডিসেন্টগুলোকে বাদ দিয়ে দেওয়া ঠিক হয়নি।
নোট অফ ডিসেন্ট ছিল, কিন্তু সেগুলো কিন্তু হ্যাঁ সেগুলো ভ্যাকেট করে দেওয়া হয়েছে
তার মানে মোটা দাগের অনেকগুলো বিষয় এখনো রিজলভ হয়নি, কিন্তু আমরা কিন্তু ইলেকশনের ডেট ঘোষণা করে ফেলেছি অনেকটা, কিন্তু এখানে রাইট, কিন্তু এখন এই ট্রেন কতটা স্মুথলি যাবে সেটি হচ্ছে আমাদের দেখবার ব্যাপারে।
এক প্রকার ইলেকশন ট্রেনে। আদৌ গন্তব্যে যাবে কিনা সেটা আমরা পরে দেখব।
রাইট,
সময় বলে দিবে আমাদের। আরেকটি বিষয় রাজু আহমেদ, আপনার কাছ থেকে একটু আলোচনা শুনতে চাই। দুই হাজার চোদ্দ সালের একটি খবর ছিল, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেছিলেন, মধ্যবর্তী নির্বাচন না হলে মধ্যবর্তী সর্বনাশ হতে পারে। সর্বনাশ যা হবার তো Bangladesh এর হয়েই গেছে। এখন সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একটা সম্ভাবনার দুয়ার খুলবে বলে আমরা প্রত্যাশা করেছিলাম, সব বিভোর হয়ে আছি। ঘুরে ফিরে সেই আলোচনায় আবারও ফিরতে হচ্ছে যে দুই হাজার চোদ্দ সালের যে রিজভী আহমেদের যে উক্তি, সেই উক্তি এখনও তো দেখছি প্রাসঙ্গিক। আপনি কি মনে করেন?
যেদিন সংবাদ সম্মেলনটা হয় সেদিন আমি পার্টি অফিসে ছিলাম। একটা নির্বাচন তো ডামাডোল করে হয়ে গেল আর কি, লামছাম করে শেখ হাসিনা একটা নির্বাচন দিল এবং বলল যে এটা নিয়ম রক্ষার নির্বাচন, পরবর্তীতে আবার নির্বাচন হবে, তারপরেই এই সংবাদ সম্মেলন বা এই কথা আসছে। কিন্তু উনার ভিতরে কিন্তু আগে থেকেই চোদ্দ সালের আগে যখন সিটি কর্পোরেশন নির্বাচনগুলো হয়েছে, যখন পাঁচটা সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপি জয়লাভ করেছে, তখনই কিন্তু উনি বুঝতে পারছে যে আমি জনগণের ভোটে আর Bangladesh এর প্রধানমন্ত্রী হতে পারবো না।
শেখ হাসিনা।
তখনই উনি ভিন্ন পন্থা অবলম্বন করেছেন। সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং ভোট চুরি করার জন্য, ক্ষমতায় টিকে থাকার জন্য যা যা করা দরকার উনি তাই তাই করেছেন এবং জনগণ কিন্তু তার রায় আন্দোলন সংগ্রামের মাধ্যমে তাকে দেশ থেকে বিতাড়িত করেছে।
ডক্টর জামিল আহমেদ, আপনার কাছ থেকে আরেকটি বিষয় জানতে চাচ্ছি। দুই হাজার সতেরো সালের একটি খবর, সেটি হচ্ছে আদালতে দাঁড়িয়ে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি বলেছিলেন, আমাকে নির্বাচনে অযোগ্য ঘোষণার নীল নকশা হয়েছে। একই অভিযোগ কিন্তু এখন আবার অন্য রাজনৈতিক দলের লোকজনও করছে। আমাদের রাজনৈতিক সংস্কৃতির এটি কি রাজনীতিতে পচন ধরা না পচা রাজনীতির চর্চা করা?
এটি আপনি খুব গুরুত্বপূর্ণভাবে তথ্যটি তুলে ধরেছেন। আমরা সেই সময়ের কথা খেয়াল আছে যে উনি অত্যন্ত মানবেতরভাবে তাকে রাখা হয়েছে, একজন প্রাক্তন কয়েকবারের প্রধানমন্ত্রী, তাকে বিভিন্নভাবে বা বিভিন্ন হিউমিলেট করা, এবং এগুলো ইয়াং জেনারেশন এতটা ডিসলাইক করে যে মানুষকে, কারণ ছোটরা শিখেছে যে সম্মান করতে হয়, কিন্তু আমাদের রাজনৈতিক দলের নেতা নেত্রীরা যেই ভাষায় কথা বলতেন একে অপরের সাথে, একটা সময় পর্যন্ত দেখা যেত তারা সশস্ত্র বাহিনী দিবসে যেতেন, ওখানে দেখা হতো, পরে ওটি বন্ধ হয়ে গেল, আর যাওয়াটাও হয় না।
এবং বেশ Bangladesh এ বড় একটি রাজনৈতিক দলের প্রতিনিধি,
একটা পর্যায় পর্যন্ত ছিল কার্ড বিতরণ করতেন তারা, এটিও বন্ধ হয়ে গেল। তারপরে পরে এসে আমরা দেখলাম, ইভেন আপনি যদি একটু এর পরের ঘটনাটা দেখেন, বর্তমান যিনি প্রধান উপদেষ্টা, উনি যখন তার মামলাগুলির জন্য কোর্টে যেতেন, সেদিন কোর্টের লিফট বন্ধ করে দেওয়া হতো। জি,
ছয়তলা পর্যন্ত
বিদ্যুৎ থাকতো না,
উনি এই বয়োবৃদ্ধ মানুষ, এটা উপরে বেয়ে উঠতেন। তো এই সংস্কৃতিগুলি এত খারাপভাবে Bangladesh কে ওয়ার্ল্ডের মাঝে পরিচিত করেছে যে আমরা মানুষকে রেসপেক্ট করি না, সে যেই মতাদর্শেরই হোক, দলের হোক না কেন। আপনি দেখবেন যে আমি এখানে তুলনা করছি না, আমেরিকান রাজনীতিতে ডেমোক্র্যাট বা রিপাবলিকানদের মধ্যে দ্বন্দ্ব থাকে, তারা কিন্তু প্রচুর উইট হিউমার ইউজ করে, ফান করে। ট্রাম্পকে বলতে শোনা যায় যে এই ক্ষেত্রে বাইডেন তো ব্যর্থ ছিলেন, কিন্তু উনি কখনো কিন্তু এরকমভাবে এভাবে করেন না।
পার্সোনালি অ্যাটাক করতেন না,
উনি ওনার কাজকে সমালোচনা করেন এবং ডিজিটাল মিডিয়াতে আমেরিকান রাজনীতির প্রচুর সমালোচনা দেখবেন, এগুলি নিয়ে কিন্তু ওরা কোনো কিছু করে না।
কাজকে প্রায়োরিটি দেন, হ্যাঁ।
কিন্তু Bangladesh এ আমরা যেটা করি, এক ধরনের তীব্র দ্বন্দ্বযুদ্ধে চলে যাই। এবং এই যে যেই কথাগুলো আপনি বললেন, আমরা তো আরও আরও ভয়াবহ চিত্র দেখেছি যে কিভাবে করে একটা মানুষকে অ্যাবলিশ করা যায়, তাকে রাষ্ট্র যেই বাড়ি ডোনেট করেছে ক্যান্টনমেন্টে সেটিকে গ্র্যাব করে নিয়ে নেওয়া, সেখানে মাল্টিপল বাড়ি করে আমি অন্যদিকে ডোনেট করে দিলাম। এই যে একেবারে আমি আমি যদি আমার যদি আপনি শত্রু হন, আপনাকে সমূলে বিনাশ করতে হবে, এই হচ্ছে Bangladesh এর রাজনীতি সংস্কৃতি।
এটা কি নষ্ট মানুষের রাজনীতি না নষ্ট রাজনীতি?
না, এটা এটা একেবারে একদম আপনি দেখেন যে গ্রাম অঞ্চলে ভিলেজ পলিটিক্স বলে একটা কথা আছে। ভিলেজ পলিটিক্সটা এইভাবে আপনি টার্মটা এসেছে যে সংঘাত, মারামারি, কিছু ছোট জিনিস নিয়ে দ্বন্দ্ব শুরু হয়ে যায়, ঠিক হত্যাকাণ্ড, এই কালচারটাই আস্তে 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 ন্যাশনাল লেভেলে চলে আসছে যে আপনি একেবারে তীব্রভাবে মানুষকে বাজে
হত্যাকাণ্ড হচ্ছে, ন্যাশনাল পলিটিক্স।
যা যেটা গড়িয়েছে আসলে চব্বিশে রাজপথে গড়িয়েছে রক্তের স্রোত, সেখান থেকে তো আসলে আমাদের বদলানোর উচিত ছিল, আমরা বদলাতে পারলাম না কেন?
শব্দ ব্যবহার করছেন। জি জি সেটি এটা হচ্ছে কি, আমাদের টোটাল যে স্ট্রাকচারগুলো পলিটিক্স পলিটিক্সকে যেই প্রতিষ্ঠানগুলোর সাথে জড়িত, ধরেন আপনি নির্বাচন কমিশন ধরেন, তারপরে ধরেন অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো, সাংবিধানিক পদগুলো, বিচারালয়, অন্যান্য গণমাধ্যম, এইগুলোতে হচ্ছে কি আপনি দেখবেন যে আমরা এমনভাবে কালচারটা তৈরি হয়েছে যে এখনও কিন্তু আমরা এই গভর্নমেন্ট আসার পরে দেখলাম বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন ব্যক্তি মহাপরিচালক বা ডিজি পদগুলোতে চলে গেলেন।
মানে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো,
যদি কেউ প্রশ্ন করে ওনারা যেই পনেরো বিশ বছরে কি নিজেদেরকে সেই পদে আসার জন্য তৈরি করেছেন, ওনার ট্র্যাক রেকর্ড কি বলে যে উনি অ্যাজ এ ডিরেক্টর সার্ভ করেছেন, দেন উনি কথা কথা ডিজি শব্দটা এমনি টার্ম বললাম, তাহলে প্রশ্ন হতে পারে সমাজে যারা যোগ্য লোক ছিল তারা হয়তো ওই পদগুলোতে আসার জন্য চুপচাপ বসেছিল, তারা হয়তো পাবলিকলি এভাবে নিজেদেরকে এক্সপোজ করেনি। তাহলে এই কাজই কিন্তু আগের গভর্নমেন্টের আমলে হয়েছিল যে আপনি ওই দলীয় ব্যক্তি না হলে আপনাকে পদ পদবিতে আসতে পারতেন না আপনি। তো এখনও কি যদি সেই সংস্কৃতি থেকে যায় তাহলে তো আমি আমি বলবো যে এতগুলি এই যে হাজার দুই তিন হাজার ছেলে মেয়ে আমাদের জন্য প্রাণ দিল, সংস্কৃতি পরিবর্তন তো আমরা অনেক জায়গাতে দেখি না এখনো।
কিন্তু সংস্কৃতির পরিবর্তনের জন্য তো আগে মানসিকতার পরিবর্তন প্রয়োজন।
মানসিকতা প্রয়োজন।
সেই মানসিকতার পরিবর্তন তরুণ প্রজন্ম কতটুকু করতে পেরেছে রাজু আহমেদের কাছ থেকে একটু জানি। তরুণ প্রজন্ম যাদের দিয়ে আকাশ সমান একটা প্রত্যাশা তৈরি হয়েছিল, সেটা কিন্তু একেবারে মুষড়ে পড়ল। হ্যাঁ, আপনাদের মানসিকতা পরিবর্তন হলো না কেন, বা সেই পুরনো পথেই আপনারা এগোলেন কেন?
আমি আপনার আগের আগে কোশ্চেনে একটু সংযোজন দিব। আপনি বলেছেন যে এই যে প্রতিহিংসামূলক নির্বাচন বা রাজনৈতিক প্রতিহিংসা যেটা বললেন, ম্যাডাম জিয়ার নাম আসলো এখানে, কিন্তু ম্যাডাম জিয়া আপোষহীন নামটা কিন্তু জনগণ তাকে দিয়েছেন।
উনি কখনোই কিন্তু জনগণ থেকে বিচ্যুত হননি, বিতাড়িত হননি।
নিশ্চয়ই বেগম খালেদা জিয়া তো এখন আর কোনো রাজনৈতিক দলের একক প্রপার্টি না, Begum Khaleda Zia symbol of national unity এই জায়গায় চলে গেছেন।
national ইউনিটি,
রাইট।
সুতরাং ওনাকে কেন্দ্র করে আলোচনা না করাই ভালো।
হুম হুম।
রাজনীতির সংস্কৃতি পরিবর্তন করবার জন্য রাজনীতি যারা করেন তাদের মানসিকতার পরিবর্তন সবার আগে, কিন্তু সেই পরিবর্তনটা আমরা দেখছি না কেন?
হ্যাঁ, আমরা জুলাই আগস্টের পরে আমরা তরুণ প্রজন্ম, আমরা প্রত্যাশা রাখি চব্বিশে এসে এই গণ অভ্যুত্থানের পরে এসে সেই কালচার পরিবর্তন, আপনি একটা দেশে যদি একটা কালচার বিদ্যমান থাকে সেটা কিন্তু আপনি একবারে সব কিছু পরিবর্তন করতে পারবেন না।
কিন্তু কিছু পরিবর্তন কিন্তু
না,
কিছু কিছু পরিবর্তন অবশ্যই হয়েছে।
হয়েছেও, যেমন
আমরা আমাদের ব্যক্তিত্বর, আমাদের মানসিকতার, আমাদের কালচারের পরিবর্তন করতে চাই এবং সাথে সাথে সবাইকে, সবাই সবার প্রতি আমরা আহ্বান রাখি যে আমরা যে জি
যেমন রাজু ভাই, আপনার সাথে সেটাই আপনার সাথে আমি একটা তথ্য যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্প্রতিকালের দুটো ঘটনা দেখবেন, উনি জানেন, সেটা যেই ছাত্র সংগঠনই করুক, এটা কিন্তু পরিবর্তিত একটা এক্সাম্পল। তারা বলেছে যে গণরুম কালচার বন্ধ করা হবে, এই ভ্রাম্যমাণ দোকান, আমি দেখলাম আজকে পেপারে এসছে এটা লিড নিউজ, টিএসসি এলাকায় ভ্রাম্যমাণ দোকানগুলো থেকে মাদকের বা অন্যান্য বিভিন্ন তারা নিজেরা টিম করে অ্যাসিস্ট্যান্ট প্রক্টর দুই তিনজন সহ তারা ভিজিট করে সমস্ত এলাকার একটা টহল দিয়ে এগুলোকে বন্ধ করেছে।
মাদকের ছড়াছড়ি থাকে, হ্যাঁ,
যে এক্স্যাক্টলি, হুম
আমি একটু সংযোজন করবো এখানে। বিশ্ববিদ্যালয়ে একটা প্রশাসন আছে কিন্তু স্বতন্ত্র, বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম আছে, বিশ্ববিদ্যালয়ের নিজস্ব একটা প্রশাসন আছে।
হুম
এই যে সব জায়গায় আপনারা বা আমাদেরকে বলেন যে ছাত্ররা কেন করছে না, আপনার প্রশাসন না ঠিক আছে, ছাত্ররা দাবি তোলার পরে কিন্তু আপনি আসছেন আগিয়ে, আপনি আগে কেন করেননি?
হ্যাঁ, এটা কিন্তু প্রশাসনের করার কথা ছিল। হ্যাঁ রাইট, আগে আসেননি কেন?
আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে শিক্ষার্থীরা কথা বলার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে কথা বলার দরকার ছিল যে আমার এরিয়ার ভিতরে ভবঘুরে থাকতে পারবে না, ভ্রাম্যমাণ দোকান থাকতে পারবে না, বা বিশ্ববিদ্যালয় যাদেরকে অ্যাসাইন করে দেবে তারা বাদে কেউ থাকতে পারবে না।
ভ্রাম্যমাণ দোকান থাকতে পারবে না,
আপনি কিন্তু করেননি।
সেটাই।
সেই দাবিটা কিন্তু ছাত্রদের পক্ষ থেকে আসছে। ছাত্রদের শিক্ষার পরিবেশ নিয়ন্ত্রণ, মানোন্নয়ন করা, ছাত্রদের শিক্ষার পরিবেশ রক্ষা করা, এটা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের দায়িত্ব।
এটি এটি আমরা যে জায়গাটিতে ছিলাম যে আমাদের ইতিবাচক মানসিকতা কি একটু এসেছে কিনা, আমরা শেষ করতে চাই ছোট করে।
অবশ্যই অবশ্যই আমাদের ইতিবাচক পরিবর্তন এসেছে। আমাদের কৃষ্টি কালচারে যেটা বিদ্যমান ছিল সেটা থেকে আমরা বেরিয়ে আসতে পারছি।
কিন্তু আমরা কিন্তু দেখছি এখনো কিন্তু বাকযুদ্ধ এমন পর্যায়ে যাচ্ছে, কোনো কোনো জায়গায় সংঘর্ষ বেঁধে যাচ্ছে না, কিন্তু সেই সৌন্দর্য কিন্তু রক্তাক্ত হচ্ছে।
দেখুন, গণতন্ত্রের সৌন্দর্য কিন্তু বাকযুদ্ধ, গণতন্ত্রে কিন্তু যুদ্ধ থাকবে। বিগত দিনে যে বিদ্যমান পরিস্থিতি ছিল সেই পরিস্থিতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং সাথে সাথে প্রত্যেকের ব্যক্তিগত জায়গা থেকে এই কৃষ্টি কালচারের পরিবর্তন এনে সুন্দর সাম্য এবং মানবিক Bangladesh কী করে গড়া যায় সেই লক্ষ্যে আমাদের সকলকে এগিয়ে যেতে হবে।
মানে তার মানে কি একটা ন্যাশনাল নেক্সাস কনসেনসাস দরকার।
শুধু পরিকল্পনা না, আমরা ফলাফল দেখতে চাই। আপনি দেখেন এই যে বিশ্বজিতের ঘটনা জগন্নাথ ইউনিভার্সিটির সামনে পুরো বিশ্বকে নাড়া দিয়েছে, কিন্তু এর পরেও কিন্তু এরকম পাথর
জগন্নাথ বিশ্ববিদ্যালয়, হ্যাঁ, ঘটনা ঘটেছে, আবরার
অজস্র ঘটনা ঘটেছে।
মেরে হত্যার ঘটনা ঘটেছে।
হত্যাকাণ্ড ঘটেছে।
তার মানে কি মানুষের সংস্কৃতি পরিবর্তন হতে করতে গেলে আইন শৃঙ্খলার আপনার বিষয়টাকে টাইটেন করতে হবে, শাস্তিমূলক ব্যবস্থা থাকতে হবে, এক্সাম্পলারি পানিশমেন্ট থাকতে হবে।
একটা কঠোর শাস্তিমূলক ব্যবস্থা।
সেগুলো যদি আপনার গভর্নেন্স সিস্টেমের মধ্যে না থাকে, আপনার যে অপরাধী সে অপরাধগুলো করে যাবে। তো আপনাকে আপনাকে একেবারে চোখে আঙ্গুল দিয়ে রাষ্ট্রকে বা গভর্নমেন্টকে দেখাতে হবে আপনি ইউ আর রাইট. ছাত্ররা প্রতিবাদ করলেই পরিবর্তন হবে কেন? অনেক সময় দেখা যায় পুলিশ স্টেশনে গেলে বলে কেউ তো লিখিত অভিযোগ করেননি। আরে আপনার আপনার তো নিজস্বভাবেই অপরাধটা জানার কথা ছিল।
আমি এই যে ফ্যাসিবাদী কালচারের ভিতরে ঢুকে তারা কিন্তু এসেই কিন্তু এইরকম পরিবেশে ছিল না যে একজন মানুষকে রাস্তায় মেরে ফেলতে হবে। জগন্নাথের বিশুদ্ধ হত্যাকাণ্ড, বুয়েটের রাবের হত্যাকাণ্ড,
জি
তার মানে এখন তো এটা হবার কথা নয়।
এই এই রেজিমের ভিতরে ঢুকে, স্বৈরাচারী রেজিমের ভিতরে ঢুকে তাদের আচরণকে তারা পরিবর্তন করেছে।
হ্যাঁ, সেটি
নিশ্চয়ই আমরা এইখান থেকেই প্রত্যাশা রাখি যে চব্বিশ আমাদেরকে যে বার্তা দিয়ে গেল সেই বার্তা আমরা বহন করে নিয়ে যাব আরও অনেক দূরে, যেটি বাংলাদেশকে এগিয়ে দেবে এবং সামগ্রিকভাবে আমাদের রাজনীতি এবং আমাদের সংস্কৃতিতে আমূল পরিবর্তন ঘটাবে।
অবশ্যই, নিশ্চয়ই নিশ্চয়ই।
ধন্যবাদ ডক্টর জামিল আহমেদ, ধন্যবাদ রাজু আহমেদ। আপনার চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে নতুন পরিচয় পরিচিত করেছে বাংলাদেশকে।
আপনাকেও ধন্যবাদ।
জনগণ আসলে শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার নিশ্চিত হবে, প্রজা থেকে হয়ে উঠবেন নাগরিক। আসুন নতুন এই বাংলাদেশকে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। প্রিয় দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।